Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা এই গরমে খুব একটা ভালো নেই, আর আমিও ভালো নেই। গতকালকে আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে হঠাৎ করে বুকে যন্ত্রণা হচ্ছিল, হয়ে কেমন একটা কষ্ট হচ্ছিল, সেজন্য গতকালকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, আর কমিউনিটি পোস্টও আমার মানে দেওয়া হয়নি, তার জন্য দুঃখিত। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে, আর হ্যাঁ, সাথে কিন্তু রিনা রণদীপদার কথা বলবো, কারণ তোমাদেরকে কথা দিয়েছিলাম 29 তারিখের আগে আমি রিনা রণদীপদাকে নিয়ে কোনো রকম ভিডিও করব না। এই ভিডিওটায় অবশ্যই রিনা রণদীপদাকে নিয়ে ভিডিও করব, কিছুটা হলেও বলবো। সবার আগে বলি হটকারী ম্যাডামের কথা। একটা কথা আছে না, টাকার লোভ কখনো ছাড়া যায় না। আজকে হটকারী ম্যাডাম তারই একটা প্রতিফলন দেখিয়ে দিয়েছে, আর সে যে হটকারী ম্যাডাম সেটাও তার কথাবার্তায় সমস্ত ভিউয়ার্সরা বুঝে গেছে। আজকে না হটকারী ম্যাডামের যে শাড়ির দাম, আমি প্রত্যেকবার বলে এসেছি শাড়িতে 50% লাভ করছে। মানে একটা শাড়ি যদি কেনা হয় 600 টাকায়, সেইটা 1200 টাকায় বিক্রি করছে, মানে 50% লাভ করছে এক একটা শাড়িতে, কিছু না হলে এই লাভ করছে শিপিং চার্জ বাদ দিয়ে। তো সেখানে তার মানে একদম উদাহরণ মানে প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আজকে হটকারী ম্যাডাম কিছুটা ব্লগিং দেখালো, বাদবাকিটা তার জ্ঞানটাই ঝেড়ে দিল। তো জ্ঞানটাই কি বলছে যে 6টা মাস সে টাকাটা রেখে দেবে, 6টা মাস সে টাকাটা রেখে দেবে। তার স্বামী বলেছে টাকাটা রাখো, সে শোনেনি, তার জন্য তাদের মধ্যে ভীষণ অশান্তি। সে বাপের বাড়ি চলে গেছিল, আবার এসেছে, আবার অশান্তি যেই ঠিক হয়েছে তখন তার বাবা বলেছে ওরে তুই টাকাটা দিস না, দিস না, দিস না, 6টা মাস ওয়েট কর। তো 6টা মাস ওয়েট কর, 6টা মাসের মধ্যে পাবলিক তো সবই ভুলে যাবে, অনেকটাই ভুলে যাবে। তো তারপরে গিয়ে পাবলিকের কি মনে থাকবে কে কত টাকা দিয়েছিল? থাকবে না, তো জিনিসটা অনেকটাই ধামাচাপা পড়ে যাবে। সেই পাবলিকের টাকাটা সে কিভাবে চেপে দেবে তার পুরোপুরি রাস্তা সে করে নিয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, বলছে যে তোমরা আমার তো বিএমটির জন্যই টাকাটা দিয়েছিলে, তাহলে আমি সেটা যদি পরবর্তীতে করতে হয়, এই বললো ছেলে ঠিক হয়ে গেছে, এই বলছে 6 মাস পরে যদি বিএমটি করাতে হয়। আচ্ছা, পাবলিক তো দিয়েছিল বিএমটির জন্যই, পাবলিক টাকা কেন রেখে দেবে? কেন রেখে দেবে? কেউ কেউ 5,000 দিয়েছে, কেউ হচ্ছে 20,000 দিয়েছে। এই দেখলাম ভিডিওটা করতে যাব, তার মধ্যে দেখলাম ম্যাডাম আর একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছে, তো দেখাচ্ছে যে আমার বরের অ্যাকাউন্টে দেখো নাম দিয়ে দেখাচ্ছে 20,800 টাকা এসেছে। একজন দিয়েছে, সে আবার ফোন করে বলছে যে আমার খুব প্রয়োজন, তুমি আমাকে আমার টাকাটা ফেরত দাও। অবভিয়াসলি সে তো চাইবেই, কারণ হচ্ছে 5-6 মাস পরে তুমি টাকাটা নিয়ে কি করবা, ততদিন কেন এই নিয়ে টাকা ফেলে রাখবে। তো তোমরা আমার ভিডিওর থাম্বনেলে একজনের কমেন্টস দেখেছো, সেটা কিন্তু এই ম্যাডামের চ্যানেলেই আজকে এসেছে এই কমেন্টসটা। বলছে সে সেনসেশন চ্যানেল থেকে এর কথাটা শুনে ওকে 5000 টাকা, দেখো এ কিন্তু ভিউয়ার্স না, এর ভিউয়ার্স না, তবু অন্য চ্যানেলের থ্রু থেকে একে দিয়েছে 5000 টাকা। বলছে আমি কেন তোমার টাকাটা এখন রেখে দেবো, আমি অন্য কাজে লাগাবো, কি করবো না করবো সেটা আমার সম্পূর্ণ নিজের ধারণা, নিজের ব্যাপার, তুমি আমার টাকাটা ফেরত দাও, আমার বরের অ্যাকাউন্ট এই নামে আমি হচ্ছে টাকাটা দিয়েছি। ভাবো 5000 টাকা অন্যের চ্যানেল থেকে প্রমোশন করে এসেছে। তো ইনসাইড আউটকে নিয়ে কত কথা বলেছিল, ইনসাইড আউট কেন প্রমোশন করছে না বলে তোমরা কিছু বলো না, কিন্তু অথচ তার বোন কিন্তু প্রমোট করে তাকে টাকাটা দিয়েছে, তাই না? প্রত্যেকটা কি বলবো বড় বড় ক্রিয়েটর এই চ্যানেলকে প্রমোট করেছে, বুঝতে পেরেছো? কিন্তু দেখো কত টাকা উঠেছে সেটার পুরোপুরি কথা বলতে পারছে না, বলছে তার মধ্যে তো অনেক টাকা খরচা হয়ে গেছে, দান করেছে। কাকে দান করেছে? দান করেছে স্বপ্ননীলকে 50,000 টাকা, আর ওই যে ডোনেশন করেছে যে আশ্রমে, হ্যাঁ, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাহায্য নিয়ে যে আশ্রমে দান করেছে, কত টাকা দান করেছে, কত টাকা দান করেছে ও দেখিয়েছে, দেখিয়েছে ও? তাতে নাকি মানে 12 লক্ষ নিজে বলছে, 12 লক্ষ নিজে বলছে। ওর কি সত্যিই 12 লক্ষ উঠেছে? ও দেখাতে পারবে? বুকের দম দিয়ে দেখাতে পারবে না তো। ও এখন বলছে যে কেন আমি ইউটিউবে দেখাবো যে কত টাকা উঠেছে, কেন দেখাবে না, কেন দেখাবে না? হুট করে এখন তুমি আইফোন কিনেছো আর বলছো যে আমার টাকায় কতগুলো ইএমআই চালাবে, কতগুলো ইএমআই চালাবে, কিভাবে চালাবে, কিভাবে? শাড়ির ব্যবসা করে, শাড়ির ব্যবসাও মানে উবুত হয়ে পড়বে, কিভাবে করবে শাড়ির ব্যবসা করে? এই তো কয়েকদিন লাইভ করতে পারছো না, কি করে করবে? একই তো ওই যখন ভিউজ কমে গেছিল তখন এই 13,000 টাকা করে বন্ধুরা কি করে গাড়ির ইএমআই দেবো, আমি বোধহয় এবার গাড়িটাই বিক্রি করে দিতে হবে। প্রচুর খেলেছো এরকম করে, বুঝলে হটকারী ম্যাডাম, প্রচুর খেলেছো। তাহলে 13,000 টাকা যেখানে ইএমআই দিতে পারবে না, সেখানে ছেলের চিকিৎসা করিয়ে, তারপরে ইএমআই দিয়ে, আবার ফোনের ইএমআই দিয়ে কি করে চলবে ম্যাডাম? ও হ্যাঁ, থুড়ি তো কি আর একটাও তো আছে, ওই যে লোন করে বিজনেস করছো, তার ইএমআই কি করে চলবে বলো? এতগুলো ইএমআই কি করে চলবে? আমরা বোকা না, তুমি যা বোঝাবে তাই বুঝবো। তুমি হটকারী হতে পারো, কিন্তু তোমার ভিউয়ার্সরা অত বোকা নয়, অত বোকা নয়। তুমি শাড়ির ব্যবসা করছো। শোনো বন্ধুরা, তোমাদেরকে একটা চ্যানেলের নাম বলছি। দেখো আমি তার চ্যানেল মানে বড় ব্লগ আমি তার দেখি না, আমি ছোট মানে শর্ট ভিডিও তার দেখি, সেটা হচ্ছে পূজাস ব্লগ। পূজাকে চেনো সবাই, ওয়াইটিতে না হলে ফেসবুকে বেশ ভালো ভাইরাল, এবং ওয়াইটিতেও সে চ্যানেল খুলেছে। যাই হোক, টিকটক থেকেই বোধহয় ভাইরাল, আমি অতটা সঠিক জানি না, তবে ভাইরাল মুখ পূজা।
পূজা হচ্ছে 2 সপ্তাহ আগে তার বিজনেস শুরু করেছে, জামা কাপড়ের বিজনেস। যাই হোক, কাপড়ের বিজনেস বলে আমি দেখলাম। এই ভিডিওটা বানানোর আগে আমার সামনে আসলো, সামনে আসলো বলেই আমি যে সঠিক কথা বলেছি তার প্রমাণটা তোমাদের দিতে পারছি। ম্যাডাম, এই যে হটকারী ম্যাডাম অর্গেনজা শাড়ি বিক্রি করছিল না, আমি বলেছিলাম না 50% করে লাভ করছে, আমি প্রথম দিন থেকে তোমাদেরকে বলছি। আর আজ হলো মঙ্গলবার, আজ আমাদের বনগাঁর হাট ছিল, আমি কিন্তু ভালোভাবে ঘুরে এসেছি, ঠিক আছে? আর ডিটেলসে বললাম না। নেক্সট যদি উনি আবার খেলা শুরু করে এই শাড়ির দাম নিয়ে অত্যাধিক, তো আমি আবার তোমাদেরকে প্রমাণ সমেত দেখাবো। কিন্তু এই প্রমাণটা হচ্ছে ইউটিউবে আপলোড করা আছে, পূজার চ্যানেলে যাও, 2 সপ্তাহ আগে সে কিন্তু ওই শাড়ির ব্যবসা শুরু করেছে, বললো না আজ থেকে নতুন ব্যবসা শুরু করলাম শাড়ির ব্যবসা। ওই ভিডিওটা দেখো, শুরুতেই সে অর্গেনজা শাড়ি দেখিয়েছে। অর্গেনজা শাড়ির দাম হচ্ছে 699 টাকা। ম্যাডাম কত করে বিক্রি করছে? 1299 টাকা। ম্যাডামের চ্যানেলের লাইভে গিয়ে তোমরা অনেকেই দেখেছো, এখনো দেখতে পারো। অর্গেনজা শাড়ি পূজা বিক্রি করছে 699 টাকায়। আর হ্যাঁ, ওই যে বাটিকের লিনেন বাটিক, ওটা ওই ভিডিওটাই লাস্টের দিকে আছে, সেটা হচ্ছে দাম পড়ছে হচ্ছে 599 টাকা। লিলেন বাটিক 599 টাকায় পূজা বিক্রি করছে, আর ম্যাডাম কত? 650 টাকায়। বুঝতে পেরেছো ম্যাডাম যা লাভ করছে এক একটা শাড়িতে, কি বলবো। সেই জন্যে ওর ব্যবসা কাত। পাবলিক না সব বোঝে, পাবলিককে বোকা বানানো অত সহজ না। সেটা হটকারী ম্যাডাম হয়তো জানে না যে তার ওই সামান্য বুদ্ধি দিয়ে অ্যাটলিস্ট আজ যাই হোক পাবলিককে বোকা বানানো যাবে না। তো বিবাহবার্ষিকীর কি বলে হচ্ছে কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানে বরের উপরে রাগ উতলে উঠছে, কেন এরকম বউ খারাপ বউ, বিবাহবার্ষিকী অ্যাটলিস্ট বরের জন্য একটা ভালো কমেন্টস তো আসবে, তাই না? কমিউনিটি পোস্টে পাবলিকের রাগ কেন বরকে ঝাড়ছে? কারণ বর চাপ দিচ্ছে বুঝি, টাকাটা দেয়া যাবে না। আবার হয়তো বা এটাও হতে পারে উল্টো দিক থেকে, ম্যাডাম টাকা দিতে চাইছে না, বর হয়তো বলছে দিয়ে দাও। সবকিছু তো বরের কাঁধের উপরে রেখেই ম্যাডাম করে, তাই না ম্যাডাম? ম্যান্ডিকে যখন ভিডিও বানিয়েছিল তখনও বর বলেছে, ম্যান্ডিকে সরি বলে যখন ভিডিও বানিয়েছিল তখনও বর বলেছে। বর সবকিছু বলে, টাকা দিতে চাইছে কিন্তু বর দিতে চাইছে না, সব বর করে, ম্যাডাম কিচ্ছু করে না। বিজনেস সেটাও তো বরের, হ্যাঁ সেটা বরের, বর চাইছে তাই বিজনেস করছে। বর না অতটাও কর্মঠ না, তোমাদের মতো এই যে সকাল ভালাঘাটের বরগুলো না জন্মের কুইরা, আমাদের বরগুলো কাজ করতে পারে, তোমাগো বরগুলো ওইগুলো পারে না গো, বুঝছো?
গাড়ি যখন কিনেছিল তখন বলেছিল বরের একটা ভাড়া খাটবে, ভাড়া খাটবে। ভাড়া তো আজ পর্যন্ত দেখি নাই। এখন তো ওই ডেলিভারি বয়ের কাজ করছে, তা আবার সেও ফুস হয়ে গেছে, ফুস। তা গাড়ির ইএমআই, ব্যবসার জন্য লোন করা হয়েছে তার ইএমআই, আবার মোবাইলের ইএমআই। ম্যাডাম কত করে যাবে ইএমআই? হুম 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 হুম, চালাতে পারবেন তো? ভিউজ তো নিচে নেমে গেছে। যাই হোক, এই ইএমআই নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম রিনা রণদীপদাকে নিয়ে ভিডিও করব না 29 তারিখের আগে অবধি। 29 তারিখ চলে গেছে। রিনা আর রণদীপদাকে নিয়ে কিছু অন্তত এই ভিডিওতে আমি তোমাদের বলছি। সেটা হচ্ছে যেখানে বরের সাথে ডিভোর্স চলছে সেখানে বিবাহবার্ষিকীর উইশ কি করে আসে তোমরাই বলো তো। তোমাদের বিচারপতি দিয়ে বিচার করে বলো যে যেখানে বরের সাথে ডিভোর্স চলছে, যেখানে বরের সাথে মতের মিল হচ্ছে না, দুজন দুজনকে সহ্য করতে পারছে না, যেখানে বলেছিল তুই ভাই সত্যিই চুল্লুখোর, ভাই তুই সত্যিই চুল্লুখোর, সত্যি যা বলছি, আরো কত রাফ ভাষা বলেছিল রিনা। রিনা আর রণদীপদা উল্টো দিক থেকে তার সকল দিদিদেরকে দিয়ে যা ইচ্ছা তাই বউকে বলিয়েছে। এই খেলা খেলে মোটা টঙ্কা ইনকাম হচ্ছে। তো রিনা কি বলছে, বিবাহবার্ষিকী উইশ করছে, কারণ এখনো সে লিগাল স্ত্রী আছে। ও মাই গড, টুরু লাভ, তাই না? তোমাদের তো এটাই মনে হয়, তা আমারও সেটাই মনে হয়েছে। আমি দেখছি আর হাসছি, ভিডিওটা দেখছি আর হাসছি আর ভাবছি হায় ভগবান, তাও আবার কি সেই ছেলেটা যার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, মানে আমরা শুনেছি যেটা, তার অ্যাকাউন্ট থেকে, মানে তার অ্যাকাউন্টে খোলা চ্যানেল, সেই চ্যানেল থেকে করলো। তার মানে সে কতটা গেম খেলছে তোমরা জাস্ট ভাবো। তোমরা একটু ওয়েট করো, প্রচুর কমেন্ট আসছে এবং প্রচুর খবর আসছে যে ভোটের পরে ওদের অবস্থার একদিন পাবলিক দেখবে, কিছু পাবলিক তো দেখবেই, ভোটটা শুধু ওয়েট করছে, তারপর এদের মুখোশ টেনে খুলবে। এইভাবে স্বামী স্ত্রী দুজনে মিলে গেম খেলা হচ্ছে ভিউজের, যা ইচ্ছা তাই হবে, তোমরা তোমাদের মতো সেপারেট থাকো, তোমরা যা ইচ্ছা তাই করো, ঠুকে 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 ভিউজ ইনকাম করার কি হয়েছে। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা যারা রিনার ভিডিও কন্টিনিউ দেখো তারা অন্তত বলো তো, রিনা কি তার আইফোনটা ওই ইনস্টলমেন্টে কিনেছে? বললো ইনস্টলমেন্টে ইএমআই চলে নাকি, গতকালকের ভিডিওতেই বোধহয় বলেছিল, ওটাতেই বোধহয় বলেছিল ইএমআই চলে ফোনের। তা সত্যিই কি ফোনের ইএমআই চলে? তার জন্য হাত খালি ছিল। আজকে আবার দেখালো যে বাজার করতে গেছে, কি কিনছে পয়লা বৈশাখের বাজার, টাইটেলে দিল বিবাহ বার্ষিকীটা এভাবেই কাটালাম, দিয়ে জামা কাপড়ের ছবি এবং ছেলে জামাটা কিনেছে গেঞ্জি প্যান্ট, সেটাকেই সামনে এনেছে। তার মানে কি তোমাদের কি এটা মাথায় ঢোকে না যে এখানেও ভিউজের খেলা চলছে? মানে এরা দু অক্ষর পেটে বিদ্যে আছে কি নেই জানে না, কিন্তু এটা শয়তানি বুদ্ধি এখানে খুব ভালোভাবে আছে যে কিভাবে পাবলিককে বোকা বানিয়ে টাকা ইনকাম করতে হয়, তাই না? তো এই রিনা যে বিবাহবার্ষিক নিয়ে এতগুলো কথা বলছে, যেখানে স্বামীর সাথে তার ডিভোর্স হচ্ছে, তাহলে ভাবো তো। আর বলছে কি যে একটু টাকা ছিল না গো, বিশ্বাস করো, যেহেতু স্যালারিটা ঢুকেছে, ইউটিউব পেমেন্ট ঢুকেছে, তাই এই কেনাকাটাগুলো করলাম পয়লা বৈশাখে, তা কাউকে তো তেমন দিতে পারিনি তার জন্যে। তাহলে ভাবো এই সমস্ত ভলাগাররা নিজেদেরকে কতটা শুকায়, যেমন নেই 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 নেই, কিচ্ছু নেই কিচ্ছু নেই, এদের হাত সবসময় শূন্য থাকে। কি এমন কেনাকাটা করে, এক একটা প্রমোশন ভিডিওতে কত করে পায়, কত ভিউজ হচ্ছে, যেই ভিউজ ডাউনে যায় সিঁদুর তুমি কার। আর ছেলেকে নিয়ে কিছু কথা বললাম, ছেলের নিয়ে কিছু কথা বলতে বাধ্য হলাম, হ্যাঁ আমার বিবাহ বার্ষিকী, এইসব নিয়ে চলে আসে। তাহলে এটা হচ্ছে না ভিউজের খেলা। তোমরা ওয়েট করো, ভোট মিটবে, রেজাল্ট বেরোবে, এদেরও রেজাল্ট বের করে ছাড়বে পাবলিক, এদের রেজাল্ট বের করে ছাড়বে। কারণ পাবলিককে দিনের পর দিন বোকা বানিয়ে হাজবেন্ড ওয়াইফ যে খেলা শুরু করেছে, নোংরা খেলা, নোংরা খেলা শুরু করেছে, এই দালালগুলো এদের সাথে জড়িত, না হলে এদের ভিউজের জন্য এই দালালগুলো এদের সাথ দিচ্ছে, বুঝতে পেরেছো? এই নোংরা খেলাটা এখানেই বন্ধ হবে, ওয়েট করো, খুব তাড়াতাড়ি পাবলিক এদের মুখোশ খুলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আর হ্যাঁ হটকারী ম্যাডাম, আপনি তৈরি থাকুন, নেক্সট যখন ভিডিও করবেন না, মানে শাড়ির লাইভ, তখন না ঠিক পোল খুলে দেবো, ঠিক পোল খুলে দেবো। চলো টাটা।